এ ব্যাপারে ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরের আযাব থেকে মুক্তিদানকারী কারণসমূহ দুই প্রকার, সংক্ষিপ্ত ও বিস্তারিত। সংক্ষিপ্ত কারণ, সেই সকল কারণ থেকে বিরত থাকতে হবে যা কবরের শাস্তি বয়ে আনে। কবরের শাস্তি থেকে বাঁচার উপায় হল, মানুষের ঘুমের পূর্বে এক ঘন্টা সময় আল্লাহর জন্য ব্যয় করবে, তাতে সে পুরো দিনের লাভ লোকসানের হিসাব সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করবে। অতঃপর এর জন্য আল্লাহর নিকট তওবা নাসুহা করে ঘুমাবে এবং দৃঢ় সংকল্প করবে যেন ঘুম থেকে জেগে পুনরায় অপরাধে লিপ্ত না হয়। এভাবে প্রত্যেক রাত্রিতে করবে। অতঃপর সে যদি ওই রাত্রিতে মারা যায় তাহলে সে তওবার উপর মারা যাবে। আর যদি ঘুম থেকে জেগে যায় তবে সময় বেশি পাওয়ার আনন্দ চিত্তে কাজের জন্য ভবিষ্যৎ সুখী হয়ে জাগল যেন যেন সে তার রবের দিকে অগ্রসর হয়ে হারানো জিনিস পেতে পারে। এ প্রকার ঘুম থেকে বান্দার জন্য আর কোনো জিনিস নেই। বিশেষ করে ঘুম না আসা পর্যন্ত সে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করে এবং জিকির আজকার করে, আর এই কাজের তৌফিক আল্লাহ তাকে দিয়ে থাকেন, তিনি যার মঙ্গল চান নিশ্চয়ই তিনি সর্বশক্তিমান। বিস্তারিত বর্ণনা। কবরের আযাব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কতগুলো হাদিস উল্লেখ করব। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তার সহিহ মুসলিমে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন, একদিন রাত্রি সীমান্ত পাহারা দেওয়া, এক মাস সাওম পালন করা এবং কিয়াম করা থেকে উত্তম। আর যদি সে মারা যায় তবে যে কাজের উপর মারা গেছে সে কাজের উপর ভিত্তি করে পুণ্য পেতে থাকবে, সেই কাজের সওয়াব তার উপর জারি থাকবে। রিবাত শব্দের অর্থ কাফেরদের হাত থেকে মুসলমানদেরকে রক্ষার জন্য সীমান্তে অবস্থান করা। সুগুর বলা হয় প্রত্যেক এমন জায়গাকে যারা অধিবাসী শত্রু দ্বারা আতঙ্কিত এবং শত্রুরা তাদের দ্বারা আতঙ্কিত। রিবাতের ফজিলত অনেক বেশি এবং পুণ্যেরও অধিক। তন্মধ্যে সর্বোৎকৃষ্ট রিবাত হল যে সীমান্তে আতঙ্ক বেশি থাকে। এতে কি নিরাপত্তা বাহিনী সামিল হবে যারা মুসলিমদের মঙ্গলের জন্য সার্বিক দিক দিয়ে পাহারা দেয়? বাহ্যিকভাবে বলা যায় হ্যাঁ, তারাও এতে সামিল হবে, কিন্তু পুণ্যের আশা আকাঙ্ক্ষা রাখতে হবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী উল্লেখ করা যেতে পারে। তিনি বলেন, দুই প্রকার চক্ষুকে আগুনে স্পর্শ করবে না, যে চক্ষু আল্লাহর ভয়ে কেঁদেছে এবং যে চক্ষু আল্লাহর রাস্তায় রাত্রি পাহারা দিয়েছে। কবরের আযাব থেকে মুক্তির উপায় হল, ইমাম নাসাই কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী থেকে বর্ণিত হাদিস দ্বারা যা সাব্যস্ত রয়েছে। তিনি বলেন, এক ব্যক্তি বলল, মুমিন ব্যক্তির কি হলো যে শহীদ ব্যতীত সকলেই তাদের কবরের ফিতনার সম্মুখীন হয়? তিনি বলেন, শহীদদের মাথার উপর তলোয়ারের ঝলকানির পরীক্ষাই তাদের জন্য যথেষ্ট। ইমাম নাসাই ও ইবনে মাজাহ সহ অন্যান্যরা বিশুদ্ধ সনদে মেকদা ইবনে মাদিকারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, শহীদদের জন্য আল্লাহর নিকট ছয়টি গুণ রয়েছে। এক, তার রক্ত প্রবাহিত হওয়ার সাথে সাথেই তাকে ক্ষমা করে দেওয়া হয়। দুই, জান্নাতে তার স্থান দেখিয়ে দেওয়া হয়। তিন, কবরের আযাব থেকে তাকে রক্ষা করা হয়। চার, মহা আতঙ্ক থেকে তাকে নিরাপদে রাখা হয়। পাঁচ, ইমানের চাদর পরিধান করিয়ে দেওয়া হয়। ছয়, হুরদের সাথে তাকে বিবাহ দেওয়া হয়। তার আত্মীয় স্বজনদের মধ্যে সত্তর জনের ব্যাপারে সুপারিশ গ্রহণ করা হবে। এই শব্দগুলো ইবনে মাজা, তিরমিজি এসেছে যে তার মাথায় ইয়াকুত পাহাড়ের টুপি পরিয়ে দেওয়া হবে, যা পৃথিবী এবং এর সকল জিনিস থেকে উৎকৃষ্ট। বাহাত্তর জন হুরদের সাথে বিবাহ দেওয়া হবে এবং আত্মীয় স্বজনদের মধ্যে সত্তর জনের ব্যাপারে সুপারিশ গ্রহণ করা হবে। এটা হলো আল্লাহর রাস্তায় জিহাদ এবং এতে শহীদ হওয়ার কতিপয় ফজিলত। কবরের আযাব থেকে মুক্তির উপায় সম্পর্কে আরও এসেছে যা আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ এবং নাসাইতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরিশটি আয়াত বিশিষ্ট কোরআনের একটি সূরা রয়েছে যা তার পাঠকের জন্য আল্লাহর নিকট সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়। এ হাদিস সহ সাহাবীদের এরকম যত আমল রয়েছে তার প্রমাণ করে যে যে ব্যক্তি সূরা মুলক নিয়মিত পাঠ করবে এবং তার প্রতি আমল করবে, নিশ্চয় তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। কবরের আযাব থেকে মুক্তির আরও উপায় হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে তার পেটের কোনো রোগ হত্যা করে তাকে কখনো কবরের আযাব দেওয়া হবে না। এই হাদিস প্রমাণ করে যে যে ব্যক্তির পেটের রোগ হবে তাকে হায় হুতাশ না করে ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট পুণ্যের আশা করতে হবে, আর যদি তার পরিবারও এই আশা করে তাও সওয়াব পাবে। এ অধ্যায়ে আরও যা আনা ভালো মনে হয় তা হল ইবনে হিব্বান তার সহিতে এবং অন্যরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যা বর্ণনা করেছেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে তার কবরে রাখা হয় তখন সে তার নিকট থেকে ফিরে যাওয়ার সাথীদের জুতার আওয়াজ শুনতে পায়। অতঃপর সে যদি মুমিন হয় তবে সালাত তার মাথার দিকে, সাওম ডান দিকে, যাকাত তার বাঁ দিকে এবং সদকা, আত্মীয়তা বন্ধন, সৎ কাজ ও মানুষকে অনুগ্রহ করা এই সকল ভালো কাজ তার পায়ের দিকে থাকে। অতঃপর কবরের আযাব যখন তার মাথার দিক দিয়ে আসে তখন সালাত বলে, আমার দিক দিয়ে কোনো রাস্তা নেই। অতঃপর যখন তার ডান দিক দিয়ে আসে সাওম বলে, আমার নিকট দিয়ে প্রবেশ করার কোনো পথ নেই। তারপর যখন বাঁ দিক দিয়ে আসে যাকাত বলে, আমার দিক দিয়ে কোনো রাস্তা নেই। পায়ের দিক দিয়ে আসলে সদকা, আত্মীয়তা বন্ধন, সৎকর্ম ও মানুষকে অনুগ্রহ করা এই সকল ভালো কাজ বলতে থাকে, আমার নিকট দিয়ে প্রবেশ করার কোনো পথ নেই।
তখন তাকে উঠতে বললে সে উঠে বসে। অতঃপর তার জন্য প্রায় অস্ত যাওয়া একটি সূর্য তুলে ধরে বলা হয়, তোমাদের জন্য একজন ব্যক্তি ছিল, তাকে তুমি চেনো কি? তার উপর তুমি কিসের সাক্ষ্য দাও? সে বলে, প্রথমে আমাকে সালাত পড়তে দাও। তারা বলে, নিশ্চয় তা করবে, আমরা যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও। তোমাদের মধ্যে একজন ব্যক্তি ছিল যার সম্পর্কে তুমি কি জানো? তার উপর কিসের সাক্ষ্য দাও? তিনি বলেন, তখন সে বলে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই তিনি আল্লাহর রাসূল এবং তিনি আল্লাহর পক্ষ থেকে সত্যবাণী নিয়ে এসেছেন। তাকে বলা হবে, এর উপর জীবন কাটিয়েছ, এর উপর মারা গিয়েছ এবং এর উপরে আবার উঠানো হবে ইনশা আল্লাহ। অতঃপর তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দিয়ে বলা হবে, এটাই তোমার স্থান, এর মধ্যে সবকিছুই আল্লাহ তোমার জন্য তৈরি করেছেন। তখন তার আনন্দ ও গর্ব বেড়ে যাবে। অতঃপর তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দিয়ে বলা হবে, যদি তুমি আল্লাহর নাফরমানি করতে তাহলে তোমার স্থান হতো এটি, এবং যাতে যা কিছু রয়েছে সবই তোমার জন্য তৈরি ছিল। তাতে তার আনন্দ ও গর্ব আরও বেড়ে যাবে। অতঃপর তার কবরকে তার জন্য সত্তর গজ প্রশস্ত করে তা নূর দিয়ে আলোকিত করে দেওয়া হবে এবং পূর্বের ন্যায় তার শরীরে ফিরিয়ে দিয়ে তার আত্মা ভালো আত্মাসমূহের অন্তর্ভুক্ত করে দিবেন। আর তা হল জান্নাতের বৃক্ষ ঝুলানো একটি পাখি। তিনি বলেন, এটাই আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। অর্থাৎ আল্লাহ মুমিন বান্দাদেরকে পৃথিবী এবং আখিরাতে মজবুত বাক্য দ্বারা শক্তিশালী করবেন। তারপর পুরো হাদিস উল্লেখ করেন। এতে প্রমাণিত হয় যে ওই সকল আমল হল সালাত, সাওম, যাকাত, সদকা, আত্মীয়তা বন্ধন, সৎকর্ম সম্পাদন এবং মানুষের প্রতি অনুগ্রহ করা ইত্যাদি ভালো ভালো কাজ করবে। আযাব, দুঃখ, যতনা এবং ফিতনা থেকে মুক্তির উপায়। মোট কথা, আল্লাহর দেওয়া কর্তব্য আদায় এবং হারাম থেকে বিরত থাকা, বেশি বেশি তওবা করা, ক্ষমা প্রার্থনা করা এবং বেশি ফজিলত বিশিষ্ট আমল করা এবং কবরের আযাব থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনার মাধ্যমে আল্লাহ তাআলাকে প্রকৃত ভয় করা। ফরহেজগারিতা বাস্তবায়িত হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর এর উপর দৃঢ় থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। হে আল্লাহ, আমাদের এবং আমাদের সকল মুসলিম ভাইদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। হে করুণাময়, তুমি প্রকাশ্য ও অপ্রকাশ্য ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও।